ডিএভি মডেল স্কুলের 50 বছর পূর্তি উপলক্ষে 5 টাকার ডাক টিকিট প্রকাশ করল ডাক বিভাগ। স্কুলের 50 বছর পূর্তি উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান ও ডাক টিকিট প্রদর্শনী চলছে স্কুল প্রাঙ্গণে। ভারত সরকারের ডাক বিভাগ আয়োজিত এই ডাক টিকিট প্রদর্শনীতে পোস্ট কার্ড সহ বহু মূল্যবান পুরাতন তথ্য তুলে ধরা হয়েছে। দক্ষিণবঙ্গের পোস্টমাস্টার জেনারেল রিজু গাঙ্গুলি জানান, পোস্ট অফিস সাধারণ মানুষের জন্য দেশের সর্বত্র শুধু ডাক পরিষেবা নয়, সঙ্গে ব্যাংকিং পরিষেবা, তারই সঙ্গে সঙ্গে আমাদের দেশের ইতিহাস এবং সংস্কৃতি সম্বন্ধে যথাসম্ভব জ্ঞান পৌঁছে দেওয়ার চেষ্টা করি। রিজু গাঙ্গুলি জানান, প্রতিটি পোস্টকার্ড, ইনল্যান্ড লেটার ও ডাক টিকিটে ভারতের ইতিহাস লুকিয়ে আছে, আর সেই সমস্ত ইতিহাস মানুষের মধ্যে তুলে ধরাই আমাদের লক্ষ্য। দুদিন ধরে চলা এই প্রদর্শনী অনুষ্ঠানে ডিএভি মডেল স্কুলের চেয়ারম্যান শ্রুতিকান্ত পাল, দক্ষিণবঙ্গের postmaster general Riju Ganguly, senior superintendent Anshuman, DAV model স্কুলের প্রিন্সিপাল পাপিয়া মুখার্জি ও সমাজসেবী অমিতাভ ব্যানার্জি উপস্থিত ছিলেন।
পোস্ট অফিস সাধারণ মানুষের জন্য দেশের সর্বত্র শুধু ডাক পরিষেবা নয়, সঙ্গে ব্যাংকিং পরিষেবা, আর তারই সঙ্গে সঙ্গে মানুষের কাছে আমাদের দেশের ইতিহাস এবং সংস্কৃতি সম্বন্ধে যথাসম্ভব জ্ঞান পৌঁছে দেওয়ার চেষ্টা করে। প্রতিটি ডাক টিকিট, প্রতিটি পোস্টকার্ড, প্রতিটি ইনল্যান্ড লেটারের মধ্যে কিছু না কিছু ইতিহাস লুকিয়ে থাকে। সেটা গল্প ইতিহাস হতে পারে, সেটা কোনো জীবজন্তুর কথা হতে পারে, সেটা আমার আপনার মতন খুব সাধারণ মানুষের নিজের মনের কথা, প্রাণের ব্যথাও হতে পারে। যখন ডিএভির মতন একটি ঐতিহ্য সম্পন্ন প্রতিষ্ঠানের কোনো একটি স্কুলের 50 বছর পূর্ণ হয়, তখন আমাদের সবার কাছে এটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যে ভারতীয় ডাক যা ঠিক এইভাবেই মানুষের পাশে দাঁড়িয়ে পুরনো সংস্কৃতি এবং ভবিষ্যতের প্রযুক্তি, তার মধ্যে একটা সমন্বয়ের চেষ্টা করছে, সেই ভারতীয় ডাক যেন এমন ধরনের মুহূর্তকে কিছুটা হলেও সম্মানিত করতে পারে, সেলিব্রেট করতে পারে। আজ আমাদের জেলা স্তরের যে ফিলাটেলি এক্সিবিশন, ডাক টিকিট প্রদর্শনী এখানে চলছে, এটা শুধুমাত্র ফিলাটেলির ব্যাপার নয়। দুর্গাপুর শহরে এবং এই অঞ্চলে বহু এমন সংগ্রাহক আছেন যারা নীরবে নিভৃতে তাদের মতন করে ডাক টিকিট সংগ্রহ করেন, আরও নানান ধরনের জিনিস সংগ্রহ করেন। আমাদের এই উদ্যোগ তাদেরকে সামনে নিয়ে আসার জন্য, যাতে তারা একটু উৎসাহ পেয়ে, একটু সাহস পেয়ে এগিয়ে আসেন, তাদের এক্সিবিটগুলো আমাদেরকে দেখান। যে তিনটে সেরা সাবমিশন বলে বিবেচিত হবে শেষ পর্যন্ত বিচারকদের অভিমতে, তারা আমাদের রাজ্য স্তরের যে প্রদর্শনী হবে তাতে স্বাভাবিকভাবেই অংশ নেওয়ার সুযোগ পাবেন, তাদেরকে আলাদা কোনো স্ক্রিনিংয়ের মধ্য দিয়ে যেতে হবে না। আমি দুর্গাপুরবাসীকে এবং স্থানীয় সবাইকে অনুরোধ করব যে আপনারা দয়া করে এসে এই ইতিহাসের একটু সাক্ষী হন এবং আমাদের সবার সঙ্গে থাকুন।
এটা কি আজকাল দুদিনের? না।
আগে হ্যাঁ, এটা আজ আর কাল দুদিনই চলবে এবং এই দুদিন আমি দুর্গাপুরবাসীর সম্পূর্ণ উপস্থিতি এবং সমর্থন এবং সহানুভূতি কামনা করি।
কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে নেতাজির ডাক টিকিট যেটা আমি দেখেছি, এটা এক্সিবিশনে দেখেছি বাঘবাবু, সেটা আজকে দেখতে পেলাম না।
নেতাজি শুধু ডাক টিকিট নয়, ডাক টিকিটের সংখ্যা তো অজস্র।
আজাদ হিন্দ বাহিনীর।
আর আমরা মূলত এখানে স্থানীয় সংগ্রাহকেরা যে ধরনের ডাক টিকিট সংগ্রহ করেন, তা জীবজন্তুর ওপর হতে পারে, তা সিনেমা জগতের ওপর হতে পারে, গানের জগতের ওপর হতে পারে, পুরনো পোস্টকার্ড হতে পারে, 50 এমনকি 70 বছরের পুরনো। আমরা তাদের সবাইকে বলেছি, আপনারা আপনাদের সংগ্রহ আমাদের সামনে তুলে ধরুন, মানুষ জানুক যে তারা এই হবিটাকে কত যত্ন করে রেখেছে।
আপনার নাম?
আমার নাম রিজু গাঙ্গুলি, আমি Postmaster General, South Bengal Region.
দেখুন, আমি এই স্কুলের সঙ্গে জড়িত আছি right from 75, because this was founded by my father.
আনন্দিত।
And I have seen the growth of this school from a two-room school in Benachiti House here to what it is today. And this land was given by Durgapur Steel Plant at that point in time. The school has grown extremely well and has become a very popular place of learning, education in Durgapur. We are very proud of it and will continue to do the good work. And we will live up to the values as espoused by the DAV culture. Thank you.
Your name?
My name is Shrutikant Pal. Fantastic.
এগুলো প্রিজার্ভ করে রাখা is very difficult.
Sir, there is another pehchan. He's our parent.